বে নামাজির চেহারার মধ্যে কোনো দয়া মায়া থাকে না। বে নামাজির চেহারার মধ্যে কোনো সৌন্দর্যতা নেই। পাউডার তেরে ক্রিমের বালতির মধ্যে যদি সুবায়, ফেয়ার এন্ড লাভলির বালতি বলে সুবাইয়া তুই চেহারাটারে, তারে এরপরও চেহারা অমানুষের মতোই দেখা যায়, পিশাচের মতো দেখা যায়। আল্লাহ রসুলের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফজরের নামাজ পড়ে না, ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস কাসলানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফজরের নামাজ পড়ে না তার ভোর হয় কেমন? তার ভোর হয় খবিসের মতো, খবিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এটা খবিস, এটা খবিস, একদম খবিস। নবী বলছে বেটা, এই ছেলে, তোমরা যারা ফজরের নামাজ পড়ো না তোমরা খবিস, খবিস বেটা তোরা। আর আল্লাহ রসুল টয়লেটে ঢুকতে, পেশাব পায়খানায় ঢুকতে আল্লাহর নবী দোয়া করতেন, আল্লাহ খবিস থেকে পানাহ চাই। নবীর দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহ খবিস থেকে পানাহ চাই। তাইলে বোঝা গেল নবী বাথরুমে ঢুকতে খবিস থেকে পানাহ চাইতেন, বোঝা গেল খবিসের ঠিকানা টয়লেট, বাথরুম, পেশাব পায়খানা। এই জন্য পেশাব লইয়ে আনে খবিস দেখেই তো বেনামাজি, এটাও খবিস এই কারণে যে তার প্যান্টে লুঙ্গিতে সব সময় পেশাব ফোঁটা পড়তেই থাকে, এটা লইয়াই হাঁটতে থাকে, এটা নিয়ে চলতে থাকে, কারণ খবিস যে, যার নামাজের এহতেমাম নাই তার পবিত্রতারও কি নাই এহতেমাম, গুরুত্ব, খবিস এটা। এজন্য বন্ধু আমার, ছেলেদেরকে বললাম, বাপ নিজের পরিচয় দেখো, নিজেকে নিজে সাজাও, নিজেকে কমপক্ষে চিনো। তু আগার মেরা নিহি বানতা না বন আপনা তো বন। সৈয়দ আবুল হাসান আলী আর নদভী রহমতুল্লাহ বলছেন, তুমি যদি আমার প্রয়োজনে না আসো, এই সমাজ, এই দেশ, এই জাতি, এই মজলুম পৃথিবী মুসলমান, এই বিশ্বের মুসলিম মানবতা, কারো দরকারে যদি তোমার উপকারে না আসো, কিন্তু কমপক্ষে নিজের ভালোটুকু তো করো। আপনা তো বান, কমপক্ষে নিজের ভালো করো। সারা রাত উলঙ্গ ছবি দেখা, এটা একটা মানুষের চরিত্র। সারা দিনে এক ওয়াক, এই ছেলে হাসো না, হাসা মানে প্রতিবন্ধী, মনে রাখ। গুনার কথা বলার পরে যে হাসে মনে রাখবেন এ প্রতিবন্ধী, ব্রেনে সহ তার সিরা, জানেন না এটা? হ্যাঁ, সে সুস্থ না, সে স্বাভাবিক না, অনুভূতি যার জাগে না, এ তো অস্বাভাবিক, এ তো প্রতিবন্ধী।
আপনি বলবেন যে কি রে তুই খাড়াইয়া মুতলা কা, হেতা আসে, তো বুঝতে হবে এ প্রতিবন্ধী, এ স্বাভাবিক না। কি তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না কেন, হে হাসতে হাসতে জায়গা, বুঝতে হবে ব্রেনে সমস্যা, তার সিরা তার। কেউ তুমি একবার রোডের লগে খাড়াইয়া মুততা দিলা, কি ব্যাপার, হেতে সেন্টাইন দিন আসতে আসতে জায়গা, বুঝতে হবে এটা মানসিক সমস্যা, প্রতিবন্ধী, মাতাল, এটা এটা পাগল, অসুস্থ। নিজের বিবেক যার জাগে না, নিজের ভালো মন্দ যে বোঝে না, ডান বাম যে চেনে না, উচিত অনুচিত যে চেনে না, যে পানিও চেনে না, পেশাবও চেনে না, পাকও চেনে না, নাফাকও চেনে না, পবিত্রতাও চেনে না, অপবিত্রতা চেনে না, এটা এটা পাগল ছাড়া কিছু? কথা বলেন না কেন? তাইলে আমার এই সন্তানদেরকে জিজ্ঞাসা করে, এখানে আমা আমাকে বলেন, আমি আমার ওস্তাদের সামনে ইনশাল্লাহ আমি দাঁড় করাই, বেনামাজিগুলো দাঁড় করাই দেই, আশা তো করি ইনশাল্লাহ একশো জন দাঁড় করাইলে আটানব্বই জন ঠিক হবে ইনশাল্লাহ। আমি বলি, আমারে বলেন এখন দায়িত্ব দেন মাহফিল কমিটি, খাড় করাই, অপদার্থগুলো দাঁড় করাই, যাদের চেহারায় ভাসে আল্লাহকে যে সেজদা করে না, মালিককে যে সেজদা করতে জানে না, এই অপদার্থ, এই হিংস্র, এই অকৃতজ্ঞের চেহারাতেই তো ভাসে নাফরমানের চিহ্ন। এটা তো বুঝাই যায়, সহজ বুঝাই যায়, বিদঘুটে চেহারা, দয়া মায়াহীন চেহারা, পাষাণ চেহারা। এজন্য বলছি বাপ, নিজের ভালো করো, নিজের ভালো। এর চাইতে বড় আফসুস আর কিছু হইতে পারে না। কমপক্ষে নিজের ভালোটুকু বোঝে না। এক কুকুর লাডি আলগি দিলে কুকুর দৌড় মারে, মারে কিনা বলে? কেন? সে বুঝে আমার এটা দিয়ে মাইরে লেবে, মাথা হারাই লেব আমার। তাহলে এক কুকুর বোঝে লাঠি আলগি দিলে সে নিজেকে বাঁচাইতে দৌড় মারে, আর তুমি সকাল থেকে রাত পর্যন্ত নিজেকে জাহান্নামের আগুনের মধ্যে ডুবাইয়া দিলা আল্লাহর নাফরমানি করে। এদ্দুরও তুমি বুঝলা না এই অশ্লীলতা, এই বেহায়াপনা, এই বেনামাজি জিন্দিগি, সারাদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখা, নাচ গান দেখা, আল্লাহর নাফরমানির মধ্যে পড়ে থাকা, এটা যে জাহান্নামের আগুনে জ্বালাবে, তোমারে ধ্বংস করে দিবে, তোমারে বরবাদ করে দিবে, এদ্দুর বুঝাও যে বুঝলা না, তুমি তো বালহুম আদাল, তুমি তো কুকুর বিড়ালের চাইতো নিকৃষ্ট। আর এটা আল্লাহ বলছে, রাগ করার সুযোগ নেই। আরেকবার না এলে না আইলাম, শেষ, একবারে শেষ।
একবার সুযোগ পাইছি, একবারে কয়ে গেলাম, খালাস, আরেকবার আয়নের দরকার নেই, নগদ হিসাব। বলেন, এদ্দুর বিবেক জাগবে না কেন যে আমি এটা করছি কি? আমি মুসলমান, দুইটা বছর যে পবিত্র মুসলমান মায়ের দুধ খাইছে সে এত নাফরমান হয় কেমন? মুসলিম বাবার ঘরে যে বড় হইছে সে এমন নাফরমান হয় কেমন? আরে বলো না বাবা, ছেলেরা বলো, আজকের দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়লা না, তুমি এরকম হিংস্র জানোয়ার কেমনে হইল? প্রস্রাব করে যারা পানি নাও না, তোমরা রাস্তার কুত্তা দেখো না? দোস্ত, কুত্তা দেখলে কিছু মনে হয় না, মিলে যে তোমার লগে। তুমি কোনোদিন কুত্তার পেশাব দেখো না, কুকুরে পেশাব করে দেখো না? এদ্দুর বিবেকও তোমার জাগলো না, কিরে আমি না বলে মানুষ, তো মানসে আর কুকুরে একরকম হবে কেমনে? কুকুরে না পেশাব করে পানি নেয় না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এজন্য আমি এটা বললাম, দশ দিন খামখেয়ালি কথা না, অনেক কষ্টের আয়োজন। একটা একটা টাকা মানুষের কাছ থেকে খুঁজে খুঁজে নিতে হয়। প্রতিটা মাহফিল একদিনের মাহফিল। আমি আমার মাদ্রাসায় জুন মাসে একদিনের মাহফিল করছি, পাগল হয়ে দনের দশা। মানে পরিচিত এমন তিন চারজন পাঁচজন লোক মাহফিলে আসছে আমার, আমি দেখছিও একবারে, কিন্তু শেষ পর্যন্ত আমি একবারও তাকে খবর নিতে পারি নাই। পরের দিন জোহরের পরে আমার মনে হইছে যে কিরে, এরা যে আইলো, এরা খাইলো কি না, আমি শেষে তো দেখলাম না। অর্থাৎ এরকম অস্থির লাগছে একদিনে। আর সেখানে দশ দিন আপনারা যারা আয়োজন করছেন, করলেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সর্বোচ্চ বিনিময় দান করে। অনেক বড় মেহনতের কাজ, অনেক পরিশ্রমের কাজ, কিন্তু এর দ্বারা ফায়দা আসতে হবে বন্ধু আমার, পরিবর্তন হইতে হবে। ছেলেদেরকে অনুরোধ করছি, বাবা জিন্দিগি সাজাও, তোমার নিজের সৌন্দর্য তুমি দেখো ভাইয়া, ডানে বামে দেখো, এই সমাজের ভালো মানুষগুলোর দিকে তাকাও, এই সমাজের নামাজি লোকগুলোর দিকে তাকাও, এই সমাজের হেফজখানার বাচ্চাগুলোর দিকে তাকাও, এই সমাজের নুরানির বাচ্চাগুলোর দিকে তাকাও, এই সমাজের কিতাবখানার কওমি মাদ্রাসার তালিবে ইলমদের দিকে তাকাও দোস্ত। তোমার আল্লাহ যদি শেষ বিবেকটুকু দিয়ে থাকে, তাহলে তোমার চেহারা আর তাদের চেহারার সাথে কেমন দেখাচ্ছে তুমি দেখো। বেনামাজি চেহারা আর নামাজি চেহারা দেখো, পেশাব করে ঢিলা কুলুক পানি নেয় আর অপবিত্র নাপাকওয়ালা শরীর, এই দুইজন দেখো না বন্ধু। এদ্দুর বিবেক মরে যায় কেমন? এদ্দুর বিবেচনা বোধ এদ্দুর যদি না জাগে, ওই ছেলে এই বুট খাবে না, এই বেটা, গাফেল কোথায়, হেনে বইয়া গুল হয়ে বুট খা, আহাম্মক কোথাকার। বুট খাইও না মিয়া, বুট খাওয়ার জন্য তো এই প্যান্ডেল বাঁধা হয় নাই। কথা বলেন না, তোমার বুট খাওয়ার দরকার, তুমি হাইওয়ে রোডে গইরাইয়া খাও, অসুবিধা কি? খামখেয়ালি বন্ধ করতে হবে, খামখেয়ালি বন্ধ করতে হবে। জোর করেই আমাদের সন্তানদেরকে ফেরাইতে হবে। সবাই ছেড়ে দিছি আমরা, সবাই বিশ্বাস করেন, প্রতিটা মাদ্রাসা আমরা নিজেরা দিবা নিশি পেরেশানি, মা বাবার আহ্লাদে, মানে শুধু আহ্লাদ, শুধু আহ্লাদ, এই করা যাবে না, ওই করা যাবে না, ধমক দেওয়া যাবে না, কোনো শাসন করা যাবে না, কিছুই করা যাবে না, শুধু আহ্লাদে আহ্লাদে বাচ্চা, অর্থাৎ এই পরিমাণ যে আপন মা আপন বাবা নিজের কলিজার টুকরা সন্তানটাকে বড় মোবাইলটা হাতে দিছে, তিন দিনের লাইগা বাড়িতে পাঠাইছি, তিন মাস মাদ্রাসায় রাইখা মনে করেন দুই মাস, এই যে ফোলা বাইক গেছে, তার মার মোবাইল লইছে, তার বাপের মোবাইল নিছে, বা ভাইয়ের মোবাইল নিছে, বা বোনের মোবাইল নিছে, এই যে টিপতে আছে, আর আইবার দিন আইবার দিন তারে জোর করে মোবাইল থুইয়া তো বাই তাই মাদ্রাসা তাই না দিয়া যায়। আমি তো এটার অভিজ্ঞতা, পড়ালেখা তো আমরাও করছি। সারাটা দিন সারাটা রাত বাচ্চাটা আপন মা বাবার ঘরে মোবাইল টিপতেছে, দুই আঙ্গুল, ছবি দেখতেছে, গান দেখতেছে, কার্টুন ছবি দেখতেছে, গেমস খেলতেছে, ছবি উঠাইতেছে। আস্তাগফিরুল্লাহ, মা কোথায়, বাবা কোথায়? শুধুমাত্র উস্তাদ তারে পরিপূর্ণ জোনায়েদ বাগদাদি বানায় দিবে, আর আমনে বাড়িতে গিয়া ছেলেটাকে ছেড়ে দিলে ছেলেটা নষ্ট হয়ে গেল। তো এরপরে আইসা বলে, হুজুর বাইত শুধু দুষ্টামি করে। আমি অনেক সময় বলি অভিভাবকদেরকে, আরে মিয়া, আমি কি বাড়িতে কোনো ডাকাইতের কাছে দিছিলাম বাচ্চাটাকে? বাচ্চাটাকে তো তার মা বাবার কাছে দিছিলাম। আপন মা বাপ তো আমার চাইতে বেশি দরদি হওয়ার কথা, ঠিক কিনা বলেন? আমি তো শিক্ষক, আমি তো চারশো ছেলের শিক্ষক, কিন্তু আমনে তো আপনার আপনার একজন ফুতের বাপ, আমনে তো আপনার একজন ফুতের মা, তাহলে আমনে তারে কেন আগলাইবেন না? কথা বলেন না কেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমাদের পরিবর্তন দরকার।